Audio Jungle. Audio Jungle.
এবার নাগের বাজার দক্ষিণপাড়া শিশু উদ্যান দুর্গোৎসব কমিটির থিম তরঙ্গ। প্রতি বছরে নানান ধরনের থিমের আয়োজন থাকে নাগের বাজার দক্ষিণপাড়া শিশু উদ্যানের দুর্গোৎসব কমিটির। এবছরই তাদের থিম তরঙ্গ। কয়েক বছর আগেও ছোট্ট গলিতে পুজো হতো অনাড়ম্বরভাবে, কিন্তু সভাপতি রাজীব চৌধুরীর হাত ধরে এই পুজো উত্তর কলকাতার পুজো মানচিত্রে উপরের দিকে উঠে এসেছে। আত্মিক নির্মাণী রূপকথা তরঙ্গ, যার পরিকল্পনা দেবাশিস বারুইয়ের, প্রতিমা শিল্পী সৈকত বসু, প্রধান পৃষ্ঠপোষক কস্তুরী চৌধুরী। উদ্বোধন করবেন বিধায়ক অদিতি মুন্সী।
তরঙ্গ কেন করলো সেটা পুরো শিল্পীর ব্যাপার। আমাদের শিল্পী দেবাশিস বারুই, ভাবনা চিন্তা সবই উনার হাতে, এই ব্যাপারে আমি নাক গলাই না। উনি এই থিমটা করবেন, that is final. ওনাকে বলা আছে যে উনি যেহেতু শিল্পী মানুষ, আমি তো শিল্পী না, কেন তরঙ্গ কেন কি আমার বলা, ওকে পুরো ওনাকে পুরো ইয়ে দেওয়া আছে, লাস্ট অবধি যান, যা হবে দেখা যাবে।
আর আপনি এই যে হাজার হাজার মানুষ আপনাদের পুজোর দিকে তাকিয়ে থাকে, প্রত্যেক বছর তাকিয়ে থাকে, এদের সম্পর্কে মানে এদের উদ্দেশ্যে আমরা
প্রত্যেক বছর না, এটা শুনুন, দু হাজার এগারো সালে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরা মানে আমাদের দল যখন সরকারে এলো, তখন থেকেই আমাদের সিএম মাননীয় মুখ্যমন্ত্রী বাঙালি কালচারটাকে প্রমোট করছে। তার তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। দুর্গাপুজো বাঙালিদের একটা আবেগ। আমরা ছোটবেলায় বাবা মা যখন জামা কাপড় কিনে দিত, ছ মাস আগে থেকে আমরা একবার বার করতাম, ঢুকতাম, ঢোকাতাম, দশবার করে দেখতাম। দুর্গাপুজো নিয়ে মানে কোনো কথা হবে না, বাঙালিদের বেশ শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। সেখানে মমতা ব্যানার্জি বাঙালি কালচারটাকে প্রমোট করছে বলে সারা বিশ্ব আজকে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। সেই জন্য আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে আমিও উনার এই উদ্যোগে সামিল হয়ে আমি কি বলবো, আমি সাধ্যের বাইরে চেষ্টা করছি যে, আর পুজোটা ধরেছি আমি এটা দিস এই বছর থার্ড তিন তিন বছর, এটা চৌষট্টি বছরের পুজো। এর আগে এটা মানে আটটার সময় কি বলবো, ফ্লেক্স দিয়ে বন্ধ হয়ে যেত, তার আগে বড় হতো, মধ্যেখানে আটটার সময় বন্ধ হয়ে যেত যাতে কুকুর টুকুর না ঢোকে, কোনো আর কেউ থাকতো না। আমার হঠাৎ মাথায় এলো এই তিন বছর ধরে যে পুজোর মার্কেটে নামবো, তখন এই বাচ্চা আমার সব হ্যান্ডস কিন্তু দেখুন সব বাচ্চা বাচ্চা ছেলে, এরম কমিটি মানে এই লেভেলের পুজো এরম কমিটি আছে বলে আমার মনে হয় না সব বাচ্চাদের নিয়ে। অনেক ওরা ভুলভ্রান্তি করে, অনেক আবার অনেক ভালোও করে। নেমেছি যখন লাস্ট খেলা, আমি যেটা করি ভালো করার চেষ্টা করি, let's see কি হয়, দেখা যাক।
আচ্ছা, এর দুটো প্রশ্ন করবো। একটা হচ্ছে এবার পুজোতে যে পঞ্জিকা আছে, একটা হচ্ছে বেণীমাধব শীল এবং একটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মত। পুজোর যে টাইম টেবিল, তাতে দেখা যাচ্ছে যে ক্লাবগুলো তো খুব অস্বস্তির মধ্যে পড়ছে, যে যে টাইম অষ্টমীর যে সন্ধি, এবার অষ্টমীর যে পুজো, সেই পুজো বা তার সন্ধিক্ষণ নবমীর ক্ষেত্রে দিতে হবে যদি ঠিকমতো পঞ্জিকা মেনে চলা হয়।
কারেক্ট, আমিও শুনলাম। আমি হুম
আপনারা কি এরকম কোনো চিন্তা করেছেন যে
না, আমি ওই ইয়ে থেকেই করছি, দশমী সপ্তমী, দশ তারিখ সপ্তমী, অষ্টমী এগারো, বারো তারিখ নবমী, তেরো তারিখ দশমী।
বিশু হুম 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 আর কার্নিভালে আপনারা নিয়ে যাবেন না, অংশগ্রহণ করবেন না? কার্নিভালে অংশগ্রহণ করবেন। এরপরে একটা বিতর্কিত প্রশ্ন করবো। প্রশ্নটা হচ্ছে আপনার এটা উত্তর দেওয়াটা উচিত, যদিও না দিতেও পারেন, আপনি দিতেও পারেন, কারণ কিছু মানুষ চাচ্ছে যে বাঙালির এই দুর্গাপুজো, যেটা সার্বজনীন পুজো এখন হয়েছে, বিশ্বজনীন পুজো হয়ে গেছে, এটা কিছু মানুষের একটা জেলাস যে এই পুজোটা ক্রমশ ইয়ে হয়ে যাচ্ছে, মানে আরও বেশি হয়ে যাচ্ছে, এবং দুর্গাপুজোটা বিশ্বজনীন হয়ে যাচ্ছে, এবং মমতা ব্যানার্জি যেটা করেছেন এটাতে অনেকেরই একটু যে এত বড় তার নাম ডাক চারদিকে সারা বিশ্বব্যাপী হয়ে যাচ্ছে, তো অনেকে চাচ্ছেন দুর্গাপুজোটা যাতে ব্যাহত হয়, এর জন্য নানা রকমভাবে তারা পন্থা বার করছেন।
কোন পুজোটা? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা বিভিন্ন মণ্ডপে গিয়ে সমস্ত শিল্পীদের সঙ্গে কথা বলে দেখলাম, বলছে পুজো যদি কোনো রকমের সীমিত হয় তাহলে তো আমাদের পেট বা রুটি রোজগার সব বন্ধ হয়ে যাবে।
না না, শিল্পী শিল্পী দুর্গাপুজোর দিকে তাকিয়ে থাকে একটা পার্সেন্টেজ অফ মানুষ, ওদের রুটি রোজগার, ওটা কে দেখবে?
হুম বা যারা কাজ করছে,
যারা এসব করছে, এসব নাটকবাজি করছে, দেখুন যে ঘটনাটা নিয়ে হচ্ছে সেটা খুবই নিন্দনীয়। তা বলে ওটা নিয়ে যারা যেই নাটকবাজিটা হচ্ছে, এতজন মানুষ মারা যাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, সেটা আরো নিন্দনীয়। আর দুর্গাপুজোর সাথে এটার কি সম্পর্ক আছে? দুর্গাপুজো হচ্ছে বাঙালির আবেগ, তাই না?
ঠিক
তারপর দুর্গাপুজো না হলে কত মানুষের, দুর্গাপুজো হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। আপনি যদি বলেন দুর্গাপুজো হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, এটা যদি বন্ধ হয়ে যায় কত লোকের পেটে হাত পড়বে তারা জানে? ওই মাইক নিয়ে বক্তমবাজি অনেকেই করতে পারে।
সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে।
বাস্তবের সঙ্গে আমি এক জায়গায় ঘুরতে গিয়ে আমি প্যারাগ্লাইম করি এবং সেখানে প্যারাগ্লাইম করার পর আমার অদ্ভুত একটা রিয়াকশান তৈরি হয়। সেখানে আমি যখন প্যারাগ্লাইম করি তখন আমি যত উঠছি ততই মনে হচ্ছে এর পরেরটায় যাবো, এর পরেরটায়, মানে আমার ওখান থেকে নামতে ইচ্ছে করে না, আমার পর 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 চলেই যাই। সেইভাবেই আমার এই তরঙ্গর আহ, দেখা বা বোঝা বা তরঙ্গ জিনিসটা কি হতে পারে সেইভাবেই ভাবনাটা এসেছে।
আর শিল্পী হিসেবে আপনাদের সবসময় একটা থাকে, অভিনবত্ব থাকে যে নতুন কিছু করব, নতুন কিছু ভিন্ন স্বাদ দেবো।
হুম।
তার মানে এই একটা আহ, আপনাদের হয়ে গেল থিম, পুজোটা হচ্ছে, আবার একটা নতুন আপনার জায়গায় চলে যাবে, তাই তো?
হুম, হ্যাঁ অবশ্যই, সেটা তো।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যেরকম করছেন আশা করব এটা মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হবে এবং খুব প্রচুর মানুষ আসবে।
হুম।
আমি চলে যাচ্ছি ঠিক আপনার ডান।